ভূস্বর্গ কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হানায় তীব্র নিন্দা জানিয়ে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় আজ বাগবাসা বিধানসভায়। শুক্রবার সন্ধে সাতটা নাগাদ এই বিক্ষোভ মিছিলটি উত্তর হুরুয়া মহাদেববাড়ি প্রাঙ্গণ থেকে শুরু করে কালাছড়া বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কালাছড়া বাজারে এসে সমাপ্তি হয়। বিশ্ব হিন্দু পরিষদ কালাছড়া প্রখণ্ড এই বিক্ষোভ মিছিলটি আয়োজন করে এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি এদিন মোমবাতি জ্বালিয়ে প্রয়াতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। ওনাদের আত্মার সদ্গতির কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি দলের বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, বিশ্ব হিন্দু পরিষদ উত্তর ত্রিপুরা জেলা সমিতির সম্পাদক মনোজ ধর, বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি দলের জেলা সভাপতি কাজল দাস, অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস, বিশ্ব হিন্দু পরিষদ কালাছড়া প্রখণ্ডের সভাপতি উৎপল দেবনাথ সহ প্রমুখেরা। উৎপল দেবনাথ জানান, কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসীদের হানায় নিরীহ হিন্দু পর্যটকদের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয় এবং গভীর সমবেদনা জানানো হয় সংগঠনের তরফে। তাদের মিছিলটি উত্তর হুডুয়া মহাদেববাড়ি প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কালাছড়া বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে কালাছড়া বাজারে এসে শেষ করে নিহতদের প্রতি সম্মান জানিয়ে মোমবাতি জ্বালিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এক মিনিটের নীরবতা পালন করা হয়। তারা পাক মদতপুষ্ট এই জঙ্গিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানান। তারা বলেন, এই দেশ ঐক্য, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের দেশ, যেখানে বিদেশি জঙ্গি গোষ্ঠীর দ্বারা বিভেদ করা চলবে না, তাই তাদের কঠোর শাস্তির দাবি জানান। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি মদতপুষ্ট আতঙ্কবাদী দ্বারা যারা মৌলবাদী সন্ত্রাসী আমাদের যারা পর্যটক ছিলেন, হিন্দু পর্যটক বেছে বেছে ধর্ম জিজ্ঞাসা করে করে যেভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা সমস্ত সনাতনী সবাই মিলে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কালাছড়া প্রখণ্ডে এখানে উত্তর হুড়ুয়া এবং কালাছড়া এলাকায় আমরা আজকে বিক্ষোভ মিছিল করতে যাচ্ছি। এবং তারপর যারা এই আতঙ্কবাদীদের দ্বারা যে সমস্ত বীর হিন্দুরা প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। আজকের এই যে বিক্ষোভ সমাবেশ, এখানে হাজার হাজার সনাতনীরা সমবেত হয়েছেন। আমরা আজকের এই বিক্ষোভ মিছিলের বা সমাবেশের মাধ্যমে পাকিস্তানকে এই বার্তা দিতে চাই যে হিন্দু সমাজের যে মন্ত্র অহিংসা পরম ধর্ম, সেটা ভেবে হিন্দুদেরকে বোকা ভাবলে চলবে না। এই অহিংসা পরম ধর্মর পরবর্তী যে পংক্তি যেটা, সেটা যদি হিন্দুরা সেটা যদি হিন্দুরা মুখে তুলে নেয়, অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ, ধর্মের জন্য কিন্তু আমরা যা আমাদের প্রয়োজন করার তা আমরা করতে পারবো। এবং এটাই এখন আমাদের সমগ্র হিন্দু সনাতন একত্রিত হয়ে সেই আওয়াজ তুলছেন হিন্দুদের স্বার্থে, হিন্দুদের হিন্দুরা যাতে শান্তিপূর্ণ, হিন্দুরা শান্তিপূর্ণভাবে যাতে বসবাস করতে পারে, তাই এটাই আমাদের উদ্দেশ্য।